বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, আসলে ব্যাপক ব্যাপক গরম, আর এই গরমের কারণেই তিনি একটু খালি গায়ে ছিলেন। যারা চিনতে পারতেছেন হয়তো চিনে থাকবেন, আর আমি বলে নেই, উনি যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন উনি হচ্ছেন এই সখীপুর উপজেলার, অর্থাৎ টাঙ্গাইল স্বনামধন্য জেলা, সেই জেলার তিলোত্তমা সখীপুর লাল মাটির মানুষ, প্রয়াত সংসদ সদস্য কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানের খুবই কাছের একজন মানুষ, যিনি সখীপুরের হাতিবান্ধা ইউনিয়নের পাঁচবারের নির্বাচিত সফল ইপি চেয়ারম্যান,
ইপি সাবেক চেয়ারম্যান,
ইপি সাবেক চেয়ারম্যান, যিনি সাবেক চেয়ারম্যান আর একজন বীর মুক্তিযোদ্ধা, সেই বীর মুক্তিযোদ্ধা এবং কি সফল সাবেক চেয়ারম্যান, পাঁচবারের পরপর পাঁচবার চেয়ারম্যান যিনি হয়েছিলেন সেই চেয়ারম্যান এবং কি স্বর্ণ পদক প্রাপ্ত। এখন ভাববেন যে খালি গায়ে কেন, আসলেই গরমের কারণেই অনেকটা স্বাভাবিক অবস্থা থেকেই ওনার সাক্ষাৎকার নিতেছি, মানে ওনার ইচ্ছা বা অনিচ্ছা দুই বলতে পারেন। যাই হোক, এখন যেহেতু আগামীকাল পবিত্র ঈদুল আজহা, এর মধ্যে আবার দেলদুয়ারে ঈদ উদযাপন করেছেন আমাদের টাঙ্গাইলের দেলদুয়ারে।
হ্যালো,
আপনারা দেখতে পাচ্ছেন উনি ফোনে কথা বলতেছে।
হ্যাঁ, ইয়ে নজরুল সাহেবরে কয়ে দিয়েছে খালি নই যায়নি, নাহলে কাল চেয়ারম্যান ডাকাই পাবো।
তো এরই ফাঁকে আমরা কথা বলতে থাকবো।
বাস।
উনি ব্যস্ত সময় পার করেন প্রায় সময়টাতেই, এখনো সেই একটা তার নজির পেলাম যে ব্যস্ত সময় পার করেন।
আচ্ছা,
তো এই ব্যস্ততার মধ্য দিয়েই আমরা জানবো যে দেলদুয়ারে চেয়ারম্যান সাহেব আপনারা জানেন যে দেলদুয়ারে একদিন আগে ঈদুল আজহা উদযাপন করে তারা নামাজও পড়ছে আমাদের টাঙ্গাইল জেলায়। এরকম বাংলাদেশ আরো কয়েকটা স্থানেই সৌদির সাথে মিল রেখে জি ঈদুল আজহা পালন করছে।
জেলায় উপজেলায়।
যাই হোক, আমরা করবো আগামীকাল। আগামীকাল 17 তারিখ আমাদের পবিত্র ঈদুল আজহা উদযাপন হবে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা তাই করবে। তো এখন আপনি যে আপনাকে দেখতে পাচ্ছি, আপনার এই ঈদ মুখর পরিবেশে আগামীকাল তো কোরবানির গোস্ত সম্ভাবনা একটু কাটবেন, মানে গরুর মাংস পোয়াবেন, তখন তো আরো গরম হবে, তখন তা কেমন করবেন এটা একটু বলেন, যেহেতু এখন খালি গায়ে আপনার গরমের কারণে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সখীপুর থানা, টাঙ্গাইল জেলার সখীপুর থানার হাতীবান্ধা ইউনিয়নের পাঁচবারের সাবেক চেয়ারম্যান। বয়স এখন আমার প্রায় 75-76 বয়স হয়েছে। আমার রাজনৈতিক শুরু আমার বড় ভাই বলি, আমার গুরু বলি, আমি শওকত মোমেন শাহজাহানের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করি এবং তারই সহযোগিতায় আমি তার কাছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। আমার জানা মতে শাহজাহান ভাই, এটা আমার ব্যক্তিগত মত, তাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, সম্মান করি এবং তার মতো নেতা হওয়া দরকার, যে নেতার মধ্যে কোনো ক্লেশ, দ্বন্দ্ব, বাদ দাও, পরে রাখো, পরে করো, এই কাজগুলা তার ছিল না। সকল নেতাই তার কাছে প্রিয় ছিল, সকল নেতাই তাকে ভালোবাসত, আমরা দেখতাম। যাক, তার মরার পরে আমি দেখেছি টাঙ্গাইলের রানা, বাপ্পি, মুক্তি এদের নাম শুনতাম, শাহজাহান ভাইয়ের সাথে তাদের একটা সখ্যতা ছিল।
হ্যাঁ।
এবং নির্বাচনের সময় দেখতাম রানারা চলে আসতো শাহজাহান ভাইয়ের নির্বাচনে।
আসসালামু আলাইকুম।
তো সেই হিসাবে এখনকার রাজনীতির কিছু বোঝা আমরা মুশকিল, কে কোথায় যায়, কার সাথে সঙ্গ দেই, রাজনীতি।
হ্যাঁ,